সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, রেলবাজার হাটে রয়েছি আমরা এবং রেলবাজার হাট থেকে আজকে আপনাদের আমরা দুই একটা শাহিওয়াল জাতের আহ ষাঁড় গরু দেখছি। তো প্রথমে শাহিওয়াল জাতের ষাঁড় গরু, এরপরে দেশাল জাতের ষাঁড় গরুগুলোর বাজার দরটা কেমন যাচ্ছে সেই তথ্য দিতে চাই। আজ ছিল পনেরোই মে দুই হাজার বাইশ রবিবার। চলেন কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম। কার ভাইয়া এটা? আপনার? আপনার? আচ্ছা আচ্ছা, সিং হয়ে গেছে। এই যে দেখছি আমরা সুন্দরভাবে আগে দেখাই সাইজটা। কত চাচ্ছিলেন এটার দাম? বিয়াল্লিশ। বিয়াল্লিশ চাওয়া। এই যে এইটা চাওয়া দাম বিয়াল্লিশ। কত বলছে? কত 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 বলে? পঁয়ত্রিশ পর্যন্ত উঠছে। বেচা বিক্রি টার্গেট সাঁইত্রিশ, সাঁইত্রিশ হাজার হলে। আচ্ছা আচ্ছা, দাঁত তো হয় নাই, দাঁত তো হয় নাই না? আগর বাচ্চা, সাঁইত্রিশ হলে বিক্রি হবে। এই যে দেখেন পাগুলো কিন্তু একটু তুলনামূলকভাবে চিকন চিকন আছে। সর্বশেষ সাঁইত্রিশ হাজার হলে বিক্রি করতে চাই উনি। আমরা যে এই পাশে একটা দেখছি, এটা একটা তথ্য দিতে চাই। আসসালামু আলাইকুম। কত চাচ্ছেন আপনারটা? বিয়াল্লিশ। বিয়াল্লিশ চাওয়া। কত বলে? কত বলে? ছত্রিশ পর্যন্ত বলছে। বিয়াল্লিশ চাওয়া দাম। বেচা বিক্রির দাম কেমন? আটত্রিশ। এই যে এটা সর্বশেষ আটত্রিশ হাজার হলে বিক্রি হবে।
এটা কি দাঁতছে? দাঁতছে
লাস্ট আটত্রিশ।
বাবুজি, দাঁতছে রে।
এই যে দেখা দেখি চলছে এখানে, আমরা একটু দেখছি,
হ্যাঁ, কয়দিনের ভিতরে দাঁত হয়ে যাচ্ছে, বসে আছে।
দেখছে উনি। আসসালামু আলাইকুম চাচা, দাম বললেন?
দাম বলি না, দেখতেছি।
দেখতেছেন? আচ্ছা আচ্ছা, এই যে এটা দেখা দেখি চলছে। কোথা থেকে আসছিলেন?
এটা কি লাম্পি ছিল নাকি? হ্যাঁ, এটা লাম্পি ছিল মনে হয়। এই যে উঠে দেখাচ্ছে তো কি।
নাম কোথা থেকে আসছিলেন? কোথা থেকে?
আমার বাড়ি পাটুয়াপাড়া।
ও পাটুয়াপাড়া।
পাটুয়াপাড়া
তো দেখলেন, ঘুরে ঘুরে দেখলেন, কি মনে হলো বলেন তো বাজার দর আজকে?
বাজার না, বাজার কালকে আমি কাহল গেছি, কাহলে গরু নিছি। তো কাহলের তুলনায় এখানে ওই সেম
কালকে সেম সেম, মানে কাহারোলের আর রেলবাজারে হাট সেম সেম রেট।
প্রায় মোটামুটি। কারণ কাহলে তো আর বিভিন্ন জাতের লোক গরু উঠে, আর এখানে তো এক শ্রেণীর গরু উঠে।
হ্যাঁ, মানে কয়েকটা শুধু গরু উঠে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
এই যে এই পাশে বেশ কয়েকটা চাহিদা সম্পন্ন ষাঁড় গরু দেখছি আমরা, কথা বলতে চাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন ভাই?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। কি অবস্থা, কয়টা নিয়ে আসছেন বলেন তো?
ভাই ছয়টা নিয়ে আসছি ভাই।
ছয়টা। হয়েছে কি বেচা কিনা?
না এখনো বেচা কিনা হয়, দাম বলতেছে কিন্তু বেচা কিনা এখনো হয়নি ভাই।
দাম বলতেছে কিন্তু এখন বেচা কিনা হয় নাই। আচ্ছা, ওই যে ওটা কত দাম উঠছে ভাইয়া?
এটা ভাই সাড়ে তেত্রিশ পর্যন্ত বলতেছে আর কি।
সাড়ে তেত্রিশ পর্যন্ত। আপনার চিন্তা ভাবনা কেমন ছিল বেচা বিক্রি?
এটা পঁয়ত্রিশ টার্গেট ছিল আর কি, এখন এটা দুই চার পাঁচশো কমার বেশি।
পঁয়ত্রিশ ছিল টার্গেট, দু চারশো কম বেশি হলে বিক্রি হবে পঁয়ত্রিশ থেকে।
হ্যাঁ
এই যে এইটা দাঁত তো হয় নাই, আগর।
না ভাই, এগুলো সব আগর।
আচ্ছা আচ্ছা, এটা এক নাম্বার। এইটা এটা ভাইয়া, এটা এটা
এটা ভাই চৌত্রিশ পর্যন্ত রাখতে পারবো আর কি।
এটা চৌত্রিশ পর্যন্ত রাখতে পারবেন।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এটা চৌত্রিশ পর্যন্ত, কিন্তু কালারগুলো অতটা ভালো না আর কি। এটা মাটিয়া শ্যাওলা, চৌত্রিশ পর্যন্ত হলে এটা বিক্রি হবে।
কালারগুলো এটা এটা মাটিয়া শ্যামলা বলে ভাই ভাই
আচ্ছা, তার পাশে যেটা দেখছি আমরা,
এটা ভাই সাড়ে তেত্রিশ পর্যন্ত রাখতে পারবো।
এটা সাড়ে তেত্রিশ পর্যন্ত রাখতে পারবেন। এটা সাড়ে তেত্রিশ পর্যন্ত হলে বেচা বিক্রি করা যাবে, মানে এর এর নিচে সম্ভব নাই।
না ভাই,
আচ্ছা আচ্ছা, সাড়ে তেত্রিশ পর্যন্ত।
এই দুটো আছে ভাই এই পাশে।
আর এই দুটাও আপনার? আচ্ছা, এই যে এই যে লালটা, এটা কত চাইলেন বলেন তো?
এটা ভাই তেত্রিশ আছে ভাই, এটা একত্রিশ পর্যন্ত রাখতে পারবো।
এটা একত্রিশ পর্যন্ত হলে বিক্রি হবে, সর্বশেষ একত্রিশ।
হ্যাঁ
আমরা একটু দেখি, এটা হচ্ছে একত্রিশ,
এটা ওটা ভাই সর্বনিম্ন তিরিশ হলে দিব আর কি।
আর এটা হচ্ছে তিরিশ, সর্বনিম্ন তিরিশ। এইটা তো মোটামুটি এই পাঁচটাই আপনার। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো আলম ভাই বলেন তো দেখি, ঈদ পরবর্তী হাট বাজারটা কেমন চলছে?
ঈদ পরবর্তী বাজারটা ভাই একটু বেশি আছে বর্তমানে, একটু বাড়।
একটু বাড়ছে। তো এখন তো ধান কাটাকাটি চলছে দিদারসে।
এখন ধান কাটা চলতেছে, ভুট্টা উঠতেছে, এই কারণে একটু গরুর দামটা একটু বেশি ভাই।
হ্যাঁ বেশি।
তারপরে মনে করেন যে সামনে সময় ঈদে মোটা গরুগুলা বিক্রি করে দিয়েছে অনেক কৃষকে, ওরা আবার মনে করেন যে ওই টাকাটা বলক করতেছে ছোট গরুকে নিয়ে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, ছোট গরু কিনিয়ে।
এই কারণে একটু মনে করেন যে লোকাল গাড়াটা একটু বেশি আর কি ভাই দিনাজপুরে।
আচ্ছা আচ্ছা, নকল গাড়টা বেশি।
হ্যাঁ
তো সামনে তো ধান কাটাকাটি হয়ে গেলে তো আরো রেটটা বেড়ে যাবে মনে হয়, একটু বাড়তে পারে, সম্ভাবনা বেশি।
একটু বাড়তে পারে আর কি। হ্যাঁ মানে এখন যে রেট আছে এই রেট থেকে আরও একটু বাড়তি হতে পারে আর কি।
আচ্ছা আচ্ছা ভাই, আর একটু বাড়তে হতে পারে। আচ্ছা যে হ্যাঁ কোরবানি এসে যাচ্ছে।
তারপরে তো আবার কুরবানি আসে যাচ্ছে, তার কুরবানির সময় মনে করেন যে একটা মোটা বড় গরু ভালো বেচা কিনা হবে, বড় গরু মোটা গরুটা চলে যাবে, ছোট গরুটা আরও দাম বাড়তে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখন ছোট গরু যে দামে কিনবে মনে করেন যে আরো পনেরো বিশ দিন পর আরো মনে করেন যে এক দুই হাজার বেশি কিনতে হবে, এটা একদম এটা কিনতেই হবে ভাই,
এক দুই হাজার বেশি দিয়ে কিনতে হবে। আচ্ছা আচ্ছা, মানে রেট প্রতিনিয়ত বাড়তেই আছে, রেট বাড়তি, আপনারাও বেশি দামে কিনছেন, বেশি দামে বিক্রি করছেন।
বাড়তে আছে, বিক্রি করতে হচ্ছে, কিছু করার নাই ভাই।
আচ্ছা
এই যে যেখানে এই এই গরু এই গরু মনে করেন যে আমরা বত্রিশ তেত্রিশ করে বিক্রি করছি, এখন আমাকে যদি সাড়ে তেত্রিশ চৌত্রিশ করে কিনতে হয় তা আমাদের তো মনে করেন পাঁচশো টাকা টাকা বাদ দরকার আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ, লাভ করতে হবে অবশ্যই অবশ্যই।
কেন এই একটা গরুর পিছনে পাঁচশো টাকা করে আমার আমাদের খরচা আছে, তাই পাঁচশো টাকা খরচা উঠে আমাকে পাঁচশো টাকা লাভের দরকার আছে ভাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই লাভের দরকার আছে, ঠিক আছে।
এই কারণে মনে করেন যে
রেটটা বাড়তেই আছে।
বাড়তে আছে,
আচ্ছা, এই যে যে রেটটা আপনি বললেন, এই রেটের মধ্যে যদি আপনার কাছে কেউ চায় দিয়ে দিবেন।
তো দিতে পারবো ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন তো ভাই।
Zero one seven nine ফোর এইট ডবল থ্রি five zero four, এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাল্লাহ পাবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। আচ্ছা ভাইয়া, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি, দাম দর চলছে আবার।
এবার তিরিশের নিচে না ভাই, ওইটা করে যদি সাড়ে তেত্রিশ করে তাও দেওয়া না ভাই, সাড়ে তেত্রিশ কিলো দেওয়া না ভাই,
কত বললেন চাচা?
তিরিশ বলতেছে।
তিরিশ।
ঠিক আছে, আপনার মাপটা ঠিক আছে, এই গরু পনেরো টাকা তিরিশে পাওয়া যাচ্ছিল।
আমরা একটু দেখানোর চেষ্টা করছি রেলবাজার হাট থেকে আপনাদের। ভাই ভালো আছেন? কত চাচ্ছেন ভাইয়া এটা?
চাচ্ছি চব্বিশ হাজার ভাই,
চব্বিশ। শাহিওয়াল বকনা। কত বলছে ভাইজান?
আঠারো উনিশ পর্যন্ত বলে,
আঠারো উনিশ পর্যন্ত। কেমন বেচা বিক্রি লাস্ট টার্গেট?
মানে বিশের একটু উপর হলে দিতে পারি।
বিশের একটু উপরে যেতে হবে।
হ্যাঁ,
এই যে এটা বিশের একটু উপরে, বেশ সুন্দর সাইজ। আর এটা ভাইয়া, এটা এটা কত? একুশ। বেচা বিক্রি রেট কেমন? পনেরো ষোলো। ছাড়বেন কেমন, কত হলে? আঠারো উনিশ। আচ্ছা আচ্ছা, বকনা, বকনা বাচ্চা না ভাই? ভাই কি দাম দর করতেছে নাকি? দাম বললেন ভাইয়া?
হ্যাঁ ভাই, এটা দেখছিলাম তো
কোথা থেকে আসছিলেন?
বাসা আমার এখানে সরে গেল এখানে।
ও আচ্ছা আচ্ছা, কত বললেন?
ভাই দাম তো চাই অনেক।
দাম তো চাই অনেক, দাম তো চাবে, দাম দর করে নিতে হবে। আচ্ছা আচ্ছা, কত বলছেন? কত? পনেরো। আচ্ছা আচ্ছা, আর কত চাইলেন সর্বশেষ?
আমি শেষ ভাই বলছি যে বিশের উপরে যদি হয় তাহলে দিব।
তাহলে দিব, মানে বিশের কিছু হলেও উপরে যেতে হবে।
হ্যাঁ, বিশের উপরে একটু।
আর পনেরো ষোলো, এই যে এইটা।
ভাই কি ঘুরে ঘুরে তো দেখলেন, তো কি অবস্থা, কেমন মনে হলো বাজার দর?
হ্যাঁ দেখলাম ভাই, যে ভাই জিনিসপত্রের দাম সেই হিসাবে গরুর দাম ঠিকই আছে।
মানে জিনিসপত্রের দাম অনুযায়ী গরুর দাম ঠিক আছে।
গরু তো আমারও আছে ভাই, আমি বেচতে আসলে দাম বেশি যাবো,
না না ঠিক আছে, প্রতিনিয়ত সবকিছু দাম তো বাড়তেই আছে, তো গরুর দাম তো থেমে থাকলে তো আবার গৃহস্থরা লস খাবে।
তা তো অবশ্যই। গরুর খাবারের যে দাম, যে গরু পুষে সে জানে কি অবস্থা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কয়টা পুষছেন এখন?
আমার বাসায় চারটা গরু আছে।
চারটা গরু। আচ্ছা আচ্ছা, মানে সম্ভবত জব করছেন, জবের পাশাপাশি গরু পুষছেন।
না আমি জব করি না, আমি শ্রমিক।
আচ্ছা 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 আচ্ছা, তাহলে আজকে এখন পর্যন্ত কেনা যায়নি।
না এখনো কিনতে পারিনি ভাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। একটু দেখার চেষ্টা করি।